গতকাল আপনারা দেখেছেন কিভাবে আমরা তিন বন্ধু পৌঁছলাম ঘাটশিলা, আর দেখেছেন ঘাটশিলার একটি সুন্দর রিসর্টে রাত্রিযাপন এবং ঘাটশিলা সংলগ্ন 10টি sightseeing পয়েন্ট ঘুরে দেখেছি। যদি মিস করে গিয়ে থাকেন, উপরের I button বা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আজ আমাদের ঘাটশিলার শেষ দিনে আমরা ঘুরে দেখব আরও 7টি পয়েন্ট। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের শেষ দিনের গল্প।
Good morning everyone, welcome back to my channel and this is the day 2 in Ghatshila. তো আমরা আজ বাড়ি চলে যাব, আমাদের ওয়ান নাইটেরই ছিল ট্রিপটা। আজ আমরা কিছু sightseeing করব, করে বাড়ি যাব। আমাদের ট্রেন আছে 2:45-এ, তো আমরা হোটেল থেকে এখন চেক আউট করব। চেক আউট করে একেবারে অটো করে ঘুরবো, ঘুরে একদম স্টেশনে লাঞ্চ করব, করে ট্রেনে উঠে যাব 2:45-এ। ব্রেকফাস্টটা এখন বাইরেই করব, শুধু চাটা হোটেল থেকে খেয়েছি। তো চেক আউট করবো, চেক আউট করে sightseeing করবো, sightseeing করে বাড়ি যাব। তো চলো লাস্টবার মতো একটু ঘুরে নিই রিসর্টটা। রিসর্টটা খুব সুন্দর। ঘুরে ফিরে দেখছিলাম, শেষবারের মতো একটু ঘুরে নিলাম। জায়গাটা খুবই সুন্দর, মানে মন্দারমণিতে যেরকম রিসর্টগুলো সব সমুদ্রের ধারে, এখানে সেরকম নদীর ধারে, সুবর্ণরেখা নদীর ধারে যাওয়ার রাস্তা আছে। আমরা একবারই যেতে পেরেছি, কারণ দুদিনের তো, আর একদিন থাকলে এই পুরো রিসর্টটায় এনজয় করা যায়। বাট ঠিক আছে। আমাদের রুম রেন্ট পড়েছে 2500 টাকা নন এসি। আর ফুডের বিলিং আমি জানি না এখনও অবধি, যদি জানতে পারি আমি জানিয়ে দেব। আমাদের বাহন এসে গেছে, আমাদের আজকে sightseeing করে স্টেশনে রেখে আসবে। ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করব কোথাও, তারপর যাব। উঠে পড়লাম, sightseeing করার জন্য বেরিয়ে পড়েছি।
আমি ফোন করবো তা তোকে। ঠিক।
আমরা এসে গেছি আমাদের ফার্স্ট স্টপেজ সিদ্ধেশ্বরী মন্দির না, সিদ্ধেশ্বরী পাহাড়। এই যে এখান দিয়ে সোজা উঠে যেতে হবে, হাঁটতে হবে, পাহাড়ে উঠতে হবে।
পেছনে ওখান থেকে আমাদেরকে টিকিট করতে হলো, এতটা ওঠার পর জানতে পারলাম যে আমাদের টিকিট করতে হবে। তো 30 টাকার টিকিট, 10 টাকা করে পার হেড। এরপর সামনে আছে সিদ্ধেশ্বরী মন্দির, আরও 370 মিটার যেতে হবে, তারপরে হচ্ছে মন্দির। বায়ো টয়লেট আছে, কিন্তু এমন অবস্থা আছে জঙ্গলে পড়ে যাওয়ার চান্স আছে। এখনো যাচ্ছি, এই যে 370 মিটার যেতে হবে ওই ওপরে। অনেকটা উঠেছি, বাট আরো উঠতে হবে এখনো। জায়গাটা সুন্দর, কিন্তু গরম হচ্ছে, ওই জন্য কষ্ট হচ্ছে। আরো খাড়াই হয়ে গেছে,
পার গিয়ে এসছে বলবে। আর পাথর একটা এটা এটা পুরো গলে গলে যাচ্ছে।
আরো খাড়াই হয়ে গেছে।
রুমাল নেই, জামাটা খুলে মুছে রুমাল বাড়িতে।
অনেকটা চলে এসেছি। এইটা দিয়ে উঠতে হবে, কোনো রাস্তা নেই। এখানটা কি সুন্দর। হ্যাঁ, মানে কষ্ট করে উঠছি, কিন্তু ভিউটা ভালো পাচ্ছি বল। ভিউটা জাস্ট দারুণ, যত উপরে উঠছি সুন্দর সুন্দর ভিউ। ফাইনালি আমরা কাছাকাছি এসে গেছি।
এই যে সামনেই রয়েছে বাবা সিদ্ধেশ্বরের মন্দির।
সচন্দন চতানিশ পুষ্পম তস্য পরিবারস্য সমর্পয়ামি। হে দেব, তস্য পরিবারস্য সদা সর্বদা কল্যাণ। ওম স্থাং শ্রীং ভব।
এইটা দিয়ে উঠেছিলাম, আবার নামতে হবে। মাই গড, এটা হচ্ছে নামার সময় ল্যান্ডস্কেপ।
এই মেঘা জলের বোতলটা সামনে আছে। হ্যাঁ,
রঙ্কনি মন্দির।
কি রঙ্কিনী মন্দির গেছিলাম তো কালকে।
আর একটা আছে বললো না, দুটো আছে।
ও ঠিক আছে, চলো। এসে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন রঙ্কিনী মন্দির। এই হচ্ছে রাস্তাটা, গোবিন্দর মন্দির। বেশ ভালোই লাইন পড়েছে, তাই আমরা ভেতরে ঢুকবো না।
এই যে মন্দিরটার ভালোই জায়গা।
গালুডি লেক আমরা অটো থেকেই দেখে নিয়েছি, কারণ এত রোদে আর নামতে ইচ্ছা করছে না, তেমন কিছু নেই।
0.5।
দেখে আমরা আবার নেমে পড়েছি একটু ভিডিও করতে। হচ্ছে গালুডি ড্যাম।
এটা হচ্ছে গালুডি ড্যাম।
চলে এসেছি আমাদের লাস্ট ভিউ পয়েন্ট বৈষ্ণোদেবীর মন্দির। এরপর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে ট্রেন স্টেশনে চলে যাব। টোটো সফর শেষ। খুব ভালো ঘুরিয়েছো তুমি দাদা। তোমার ফোন নাম্বার আমি দিয়ে দেব, সবার সাথে শেয়ার করব। আর আমরা এখন করব লাঞ্চ। এই যে একটা হোটেল আছে পথের পাঁচালী স্টেশনের সামনে, এখানে আমরা লাঞ্চ করে একেবারে স্টেশনে চলে যাব। আমরা অর্ডার করে নিয়েছি বিরিয়ানি।
পার প্লেট দাম নিয়েছিল 120 টাকা। কোয়ান্টিটি আর টেস্ট দুটোই বেশ ভালো ছিল।
আমরা চলে এসেছি স্টেশন অন টাইম, কিন্তু ট্রেন লেট করেছে। 2:45-এ আসার কথা, এখন বাজে 2:37, কিন্তু এখনও দেখাচ্ছে 1 ঘন্টা 20 মিনিট লেট। দেখা যায়
আমাদের ট্রেনের টিকিট ছিল 12872 টিটলাগড় ইস্পাত এক্সপ্রেস। চক্রধরপুর থেকে হাওড়া স্টেশন অবধি টিকিট কেটেছিলাম আর বোর্ডিং রেখেছিলাম ঘাটশিলা। এটা হাওড়া ঘাটশিলা মেমো এক্সপ্রেস, এটাতেও যাওয়া যায়, কিন্তু ভিড় হতে পারে এই ভেবে আমরা রিজার্ভেশন করেই ফিরেছি। তাছাড়া এটায় অনেকগুলো স্টপেজ, তাই সময়ও বেশি লাগবে।
এখন বাজে বিকেল 5:10। আমরা সবাই বিধ্বস্ত হয়ে গেছি। এখনও ট্রেন আসেনি, জানি না কখন আসবে। সবে অ্যানাউন্স করলো যে আসবে, কিন্তু এখনো আসেনি। এখন বাজে হচ্ছে 5:22, আমরা ট্রেনে উঠে গেছি, ইস্পাত এক্সপ্রেস। আজকের এইবারের মতো ট্রিপ কমপ্লিট।
যাই হোক, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই ট্রেনে আমাদের বুকিং ছিল 2S-এ। চক্রধরপুর টু হাওড়া আমাদের ভাড়া লেগেছে 151 টাকা।
আমরা সাঁতরাগাছিতে নেমে পড়েছি। এখন বাজে 9টা। আমাদের বাড়ি পৌঁছানোর কথা ছিল সন্ধ্যে 6:30টায়, আর আমরা পৌঁছালাম 9:05-এ। তো এখন অর্পিতা আবার বাড়ি যাবে আন্দুল। আমাদের তবুও কাছাকাছি বাড়ি সাঁতরাগাছি থেকে, আমরা টোটো করে বাড়ি যাব। আমাদের ফার্স্ট ট্রিপ কমপ্লিট ফাইনালি।
ফাইনালি তিনজনে আমরা 8 বছরে একটা কিছু করতে পেরেছি।
মানে হোস্টেলেও একসাথে কোনোদিন যাইনি, এই এতদিন পর জব পাওয়ার পর 4 বছর পর আমরা একসাথে ট্রিপে গেলাম ঘাটশিলা। এটা কমপ্লিট হয়েছে সাকসেসফুলি। আবার যাব, সেটা দেখা যাক কবে যাই, বাট হ্যাঁ ভালো লাগছে। মেঘা তবুও বলেছে, বোর্সকে কিছু বলাতে পারিনি।
আমাদের ghatshila trip আর আমাদের তিনজনের গল্প এখানেই শেষ হলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।